কি ব্যাপার দুলাভাই, খবর নাই?
হ্যাঁ, শালি যখন দুলাভাইয়ের খবর রাখে না তাহলে দুলাভাই কিভাবে শালির খবর রাখবে?
কি করে খবর নেই বলো? আমি একটা মাত্র শালী, আমার খোঁজ খবর নাই, তাহলে আমার মনে কষ্টটা কিভাবে বোঝাই বলো?
হুম।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? তো তোমাদের মাঝে নিয়ে আসলাম আর একটা ইন্টারেস্টিং ফোন আলাপ। আজকের ফোন আলাপটা হচ্ছে শালী দুলাভাই সেই মজার ফোন আলাপ। কি খবর দুলাভাই, কেমন আছেন? শালির সেই দুলাভাইয়ের সাথে গোপন ফোন আলাপ আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম। যারা যেখান থেকে শুনবেন খুবই ইন্টারেস্টিং এবং খুব মজাদায়ক হবে, কারণ এরকম রোমান্টিক রোমান্টিক কথা, এত সুন্দর সুন্দর কথা রয়েছে যা শুনলে খুবই মজা পাবেন। তো বন্ধুরা, যে যেখান থেকে আজকে ফোন আলাপটা শুনবেন অবশ্যই শেষ পর্যন্ত শুনে যাবেন, তাহলে খুবই মজা পাবেন। তো বন্ধুরা চলুন সেই মজার ফোন আলাপটাকে একটু শুনে আসি। Let's go.
কি ব্যাপার দুলাভাই, খবর নাই?
হ্যাঁ, শালি যখন দুলাভাইয়ের খবর রাখে না তাহলে দুলাভাই কিভাবে শালির খবর রাখবে?
কি করে খবর নেই বলো? আমি একটা মাত্র শালী, আমার খোঁজ খবর নাই, তাহলে আমার মনে কষ্টটা কিভাবে বোঝাই বলো?
হুম। এই জন্য তো মাঝে মাঝে বলি, তোমার বোন যখন বাসায় থাকে না, তুমি তখন আসলেই তো পারো।
হুম। ইস, তাই না?
হুম।
হুম, ভালো। কি খাওয়া দাওয়া করেছেন?
খাওয়া দাওয়া করি নাই, তোমার বোন রান্না করতেছে, তাই ভাবলাম একটু শালিরে ফোন দিয়ে একটু বিরক্ত করি।
বাবা, মানে আমি এই মুহূর্তে ফোন দিলাম নাকি?
হ্যাঁ, আহ, তুমি তো ফোন দাও না, আমি মাঝে মাঝে ফোন দিই।
হ্যাঁ, এই জন্য আজকে আমি দেখলাম, স্মরণ করলাম যে আমার দুলাভাইটা কেমন আছে।
হ্যাঁ, স্মরণ যায় কে করলো সেটা দেখাই যাইতেছে।
হুম, অবশ্য মেসেজ না দিলে আমি অবশ্য ফোন দিতাম না।
হুম। তো মাঝে মাঝে আমাদের বাড়িতে আসলেই তো পারো।
উম, হ্যাঁ, যেতে পারি আসলে। সেটা না, কোথাও আমার যাইতে ভালো লাগে না।
হ্যাঁ, সেটা কি? হুম, ভালো লাগে না নাকি আসতে চাও না?
কেন যাইতে চাবো না?
না, আসতে চাও না যে উম, দুলাভাই না জানে কি করে বসে।
ওরে বাবা, তাই দুলাভাই আর কি করবে?
হুম, তা সেটাই তো। না,
আচ্ছা দুলাভাই, অনেকদিন ধরে ফুচকা খায় না, ফুচকা খেতে নিয়ে যাবা?
ফুচকা?
হুম।
হ্যাঁ, খাওয়াতে পারি, একটা শর্ত আছে।
কি সত্য?
ওই আমাদের উম, মনে করো যে মাঝে মধ্যে তোমার বোন যখন থাকে না, ওই মাঝে মধ্যে আমার বাসায় আসবা, একটু কথাবার্তা বলবো, ঠিক আছে, একটা সময় কাটাবো, এই আর কি।
হুম। হুম।
শোন-
ও আচ্ছা, ঠিক আছে। সত্যটা তো মানতেই পারি, স্বাভাবিক।
হুম। শুধু ফুচকা না, তুমি যা চাইতে মানে খাইতে চাইবা তোমাকে তাই খাওয়াবো।
তাই?
হুম।
বাবা, আজকে একবার দেখি শালির প্রতি ভালোবাসা উতলে উতলে পড়তেছে।
ও মা, আহ, ভালোবাসা কি কম ছিল নাকি? সেই যখন থেকে তোমার বোনকে বিয়ে করছি তখন থেকে তো তোমার প্রতি আমার খুব ভালোবাসা।
হুম। ও, মানে বুঝতে পারি নাই না।
না, তুমি বুঝতে পারছো ঠিকই, কিন্তু বোঝো নাই।
ও, বুঝে ওঠি নাই।
হ্যাঁ, তোমার বয়স হয়েছে ঠিকই, তুমি এখনো জ্ঞানী হন নাই।
উম, হয়তো বা তাই।
হুম, তার জন্যই তো মানে দুলাভাই কিছু বললে হুম, মানে ইস্যু হয়ে যায় তোমার।
হুম। আরে না, আমি একটু ব্যস্ত।
ব্যস্ত তো সবসময় থাকো, একটু দুলাভাই দুলাভাই যখন বলবে তখন হাজার ব্যস্ত থাকলেও দুলাভাইকে সময় দিতে হয়।
তারপরেও তাই।
এই দেখো না, তোমার বোন মাঝে মাঝে অসুস্থ হয়ে পড়ে, আমার কি আর ভাল লাগে? ঠিক আছে।
হুম, বুঝলাম। পরে কি খাইয়েছেন আজকে?
হুম। কি খাইছি মানে?
আরে মানে খাবার কি খাইছেন, কি রান্না করছে?
ও আচ্ছা, এই যে রান্না করতেছে আর কি। আম, তোমার বোন রান্না করতেছে, এই জন্য তোমাকে আর কি ফোন দিলাম।
ও না, মানে কি অন্য কিছু খাইছেন নাকি?
অন্য কিছু মানে?
যে আমি যখন বললাম কি খাইছেন, মানে এমন একটা অবাক হয়ে গেলেন কথার, যে মনে হলো কি যে অন্য কোনো কিছু খাইয়ে আসছিলেন।
শালি শুধু সবসময় নেগেটিভ ভাবে।
আরে নেগেটিভ না তো, পজিটিভ কথা এটা।
শোনো, দোলাভাই যখন কিছু খেয়ে খেয়ে যা- তোমাকে ফোন দিবে, সেটা তুমি বুঝতেই পারবা।
হুম হুম।
আমি তো সবসময় মানে আহ, কিছু খাই না না খাই সেটা বড় কথা না, আমি তো তোমার প্রতি সবসময় ক্র্যাশ খেয়ে থাকি।
ওরে বাবা, এত ইন্টারেস্ট।
হুম।
হুম, ভালো।
ইন্টারেস্ট আস্তে আস্তে হচ্ছে আর কি, যেহেতু শালি দুলাভাইকে বোঝে, আহ, বুঝতেছে আর কি আস্তে আস্তে।
ও তাই না?
হুম। সে- হ্যাঁ।
না না, এটা কোনো ব্যাপার না। হ্যাঁ আমি বলছি মন মানসিকতা, শরীর এসবের কথা জিজ্ঞাসা, অন্য কিছু না।
হুম, না, দুলাভাই সবই বোঝে, ঠিক আছে।
তাই?
হুম।
বাবা, ভালো বুঝলে।
শালি শুধু বোঝে না দুলাভাইয়ের মনের কথা।
উম ওরে বাবা, এত বুঝ ভালো না। হুম। যাই হোক, ফুচকা খাওয়াতে নিয়ে যাবা?
হুম। হ্যাঁ, নিয়ে যাবো তো। ওই যে বললাম,
তাহলে উম, কি?
ওই যে বললাম যে ওইটা।
কোনটা?
আরে বললাম না যে ফুচকা খাওয়ার পরে তুমি যা খাইতে চাবে তাই খাওয়াবো।
ফুচকা খাওয়ার পরে আর কি খেতে চাবো আমি? ফুচকা খাবো, ঘুরবো, এই পর্যন্তই তো।
আরে আছে না, মানে ফুচকা শুধু যে ফুচকা খাইতে হবে এমন তো কথা না, আরো তো অনেক কিছু আছে ইন্টারেস্ট, যেটা তোমার হয়তো বা খাইতে মন চাচ্ছে বা তুমি আমাকে বলতে পারতেছো না।
ও আচ্ছা তাই।
হুম।
বাবা, খুব ইন্টারেস্ট দেখতেছি।
তুমি আমাকে বলতে পারো যে দুলা ভাই আমার এটা মন চাচ্ছে, বা আমি তোমাকে উম, আমার থেকে যদি দিতে পারি তাহলে তোমার ভালো হলো না?
হ্যাঁ হ্যাঁ, বোঝা যাচ্ছে কত ইন্টারেস্ট আছে।
এক ঢিলে দুই পাখি। তোমার বোন, তোমার বোন তো মানে কেমন জানি ধ্যান তারা হয়ে থাকে, মানে ভাল লাগে না, বুঝছো?
ও বাবা,
তো তুমি একটু মাঝে মধ্যে আমাকে একটু ই করলা।
ইস, কত মনে আশা।
হুম। সে মনের আশা নিয়েই তো আজকে তোমাকে ফোন করলাম।
হুম। তা ফোন করে কি মনে মনে আশা করে ফোন করলেন আমাকে?
এই যে ফোন দিয়ে মনে আসা মানে ভাবলাম যে উম, শালিকাকে একটু ফোন দেই, আম, হয়তো বা শালিকা আমার মনের কথাগুলো বুঝতে পারবে।
হুম।
এই আর কি।
আচ্ছা, আপনার মনের কথা সবকিছু খুইলা মিলা কন তো, মানে মনের কথা খুইলা কইতে কইছি।
সব কিছু মানে মনের কথা, আমার মনের কথা হচ্ছে আমি যা অনেক কিছু চাই যে আমার একটা শালী আহ, আমাকে দিতে পারবে কি না, ঠিক আছে।
হুম।
আমি তো
আরে আমি ওই কথা বলি নাই, আমি সব খোলা বলতে মানে মনের কথা খুলা বলতে কইছি।
ও আচ্ছা, হ্যাঁ, আসলে মনের কথা আর কি বলবো, মন তো অনেক কিছুই চায়, ঠিক আছে। হুম, মন তো আম, শালির সাথে আর কি কত কিছু করতে মন চায়।
হুম। তাই নাকি?
হুম।
বাবা।
তো এভরিওয়ান, সবাই কেমন শুনলেন আজকের ফোন আলাপ? জানি যারা যারা এই ফোন আলাপটা শেষ পর্যন্ত শুনছেন খুবই মজা হয়েছেন, কেননা শালী দুলাভাইয়ের মজার ফোন আলাপ এ আর শুনে থাকলে তো অবশ্যই মজা পাইতেই হবে, কেননা এরকম ফোন আলাপ সহজে কেউ দেয় না। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম, যদি মজা পেয়ে থাকেন অবশ্যই অবশ্যই আমার চ্যানেলে নতুন হইবেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন, তাহলে নতুন নতুন ভিডিও পাবেন। তো বন্ধুরা আজকে ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকুন।